দর্শক, আমি বিএম এরশাদ আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আপনারা দেখছেন গণস্বাস্থ্য হোমিও নিবেদিত নাগরিক নিরাপত্তা এবং আগামী নির্বাচনের গুরুত্ব শীর্ষক সংলাপ। আমাদের সঙ্গে আজকের স্টুডিওতে উপস্থিত হয়েছেন একজন প্রখ্যাত রাজনীতিবিদ মোহাম্মদ মিরাজুল ইসলাম, ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ ইসলামী জনতা পার্টি, যিনি নোয়াখালী হাতিয়া ৬ আসন থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। জি মিরাজুল ইসলাম, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাকেও অনেক অসংখ্য ধন্যবাদ আপনি আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, আপনাকে অভিনন্দন।
জি, শুরুতেই আমরা আপনার কাছে প্রশ্নে আসবো।
এসটিভি।
আমরা জানি যে দীর্ঘ ১৭ বছর পর তারেক রহমান তিনি বাংলাদেশে প্রত্যার্পণ করছেন বা বাংলাদেশের মাটিতে পা রাখছেন।
জি,
এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টা আসলে আমার থেকে একটা আনন্দের বিষয় যে একটা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি দীর্ঘ ১৭ বছর বাংলাদেশের বাইরে, নির্বাচনের বাইরে। আমরা চাই যে সবাই মিলে ঐক্যভাবে সকল দল একত্রিত হয়ে আমরা নির্বাচন করি। তো উনি আসছে, আমি এটাতে অনেক খুশি যে উনি আসতে পেরেছে, পা রাখতে পেরেছে বাংলাদেশে। এতটুকু বলতে পারি যে আমি আমার পক্ষ থেকে ওনাকে অনেক অভিনন্দন।
যে রাজনৈতিক শূন্যতা অনেকাংশে পূর্ণ হলো।
হ্যাঁ, রাজনৈতিক শূন্যতা অনেকটাই পূর্ণ হলো, রাইট।
জি, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি যে ১৭ বছর পর একটি নির্বাচন সামনে, ত্রিদশ জাতীয় সংসদ নির্বাচন, এবং তফসিল ঘোষণার পর থেকেই একটার পর একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে চলছে। তারপরেও কিন্তু মানুষের ভিতরে নির্বাচনে একটা আশা, আকাঙ্ক্ষা বা ভালো পজিটিভ স্বপ্ন দেখছেন। এরপরেও কিন্তু মানুষের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব এবং উদ্বিগ্ন জানমাল সহ নিজের নিরাপত্তা নিয়ে। তো এই মুহূর্তে আপনি আগামী নির্বাচনের যে প্রক্রিয়া এবং নাগরিকের যে একটা নিরাপত্তার বিষয়ে প্রশ্ন রয়ে গেছে, এই উভয় বিষয়টা আপনি কিভাবে দেখছেন? একদিকে নাগরিকের নিরাপত্তা, অন্যদিকে আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই দুটোকে আপনি কিভাবে দেখছেন?
জি ধন্যবাদ আপনি আমাকে আসলে সুন্দর একটা প্রশ্ন করার জন্য। আজকে আমি একটা কথা বলবো, সেটা হলো নিরাপত্তা আসলে বাংলাদেশেই বর্তমান, আগে যে একটা ফ্যাসিস্ট সরকার আমলে আমরা একটা নিরাপত্তাহীনতায় ভুগছি, বাকশাল ছিল, আমরা কথা বলার কোনো ভাষা পাই নাই। এই একমাত্র জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে ফ্যাসিস্ট সরকারকে তাড়িয়ে আজকে দেশটা একটা সুন্দর একটা স্বাধীনতার আমরা বা সার্বভৌমত্ব আমরা পাইছি। তো আমি মনে করি যে আমি একটা ভালো একটা মানে নিজেকে একটা ভালো মানে আনন্দ বোধ করি যে যেখানে যাই, চলাফেরাই যে কোনো কিছুতে এখন আমি মুখ খুলে যে কথা বলতে পারি, এটা কিন্তু আগে পারতাম না। তো আমি এখন বর্তমানে একটু তফসিল ঘোষণার পরে আমি একটা জিনিস ফলো করছি, লক্ষ্য করলাম। দেখেন আপনি, আপনার আমাদের আমরা আসলে প্রার্থী হিসাবে রাজনীতিকে যাইতাম না, কিন্তু এখন আমরা একটা রাজনীতি থেকে যাওয়ার মধ্যে দিয়ে একটা জিনিস আমরা ফলো করছি, এই যে শরীফ ওসমান হাদি আজকে মৃত্যুবরণ করছে একটা কারণে। রাজনৈতিক আসলে সবাই চায় যে রাজনীতি করতে, মাঠে নামতে, কিন্তু শরীফ ওসমান হাদি ভাই কিন্তু ভালো একটা অবস্থানে ছিল, তার বক্তব্য একটা ভালো প্রতিবন্ধ এবং প্রতিরোধ কণ্ঠশীল একজন ভালো বক্তা ছিল।
প্রতিবাদী কণ্ঠ ছিল,
ওনার কথাগুলো অনেক কবির সাথে মিল থাকে, আমি দেখছি অনেকগুলো তার বক্তব্য। তো একটা ভালো ছেলে ছিল, আমি এতটুকু জানি। তো সেই ক্ষেত্রে সে যে মারা গেল এটা সন্ত্রাসীর গুলিতে, আমি মনে করি যে এখন আমরা যে মরবো না বা এরকমের কিছু আমি দেখতেছি যে আমরা রাজপথে নামবো বা আমরা প্রচারণায় নামবো, মাঠে যাব।
প্রচারণায়
এই যে অনেকগুলা দল থেকে অনেকে নমিনেশন নিয়ে মাঠে যাবে, তারা কি নিরাপত্তায় ভোগে এবং কি কীর্তন কি হয়, এগুলা অনেক আমরা সংকটে থাকি। এখন রাজনৈতিক মানে সরকারিভাবে আমি দেখি যে চাইলেই তারা একটা এটা সংকটমুক্ত করতে পারে। বর্তমান আমি মনে করি যে সরকার প্রশাসন যদি একটু কঠোর হয়, কঠোর হস্তে দমন করে, হ্যাঁ, তাইলে কিন্তু এটা সম্ভব।
এবং নিরপেক্ষ ভূমিকার মধ্যে থাকে।
সরকার
আচ্ছা, আপনার কথায় আসি, এই যে আমরা যে একটা, আপনি যেমন বলছিলেন যে আমরা একটা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, তো জুলাই বিপ্লব বা গণ অভ্যুত্থান না স্বাধীনতা, এটা আপনি কিভাবে মূল্যায়িত করতেছেন?
এটা আসলে আমরা এটা মনে করি যে এটা গণ অভ্যুত্থান, এটা আমরা এটা স্বাধীনতা বলতে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা স্বাধীন দেশ পাইছি, এটা বলতে পারি, এই জন্য বলছি।
আপনি কি মনে করেন যে একটি অবাধ, সুষ্ঠু এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আরো সময় নিয়ে সংস্কার করা প্রয়োজন ছিল কিনা?
সেটা আমি এখন বলবো না, যেটা আরো আগে দরকার ছিল এই নির্বাচনটা, কিন্তু যেহেতু এটা নির্বাচন তফসিল ঘোষণা দিছে, আমি মনে করি এটা যত দ্রুত নির্বাচন দেওয়া যায় এটা অনেক ভালো হবে দেশের জন্য এবং অর্থনীতির জন্য, জনগণের জন্য।
যে আপনি যেমনটা বলছিলেন যে উসমান হাদির মৃত্যু সহ দেশের বেশ কিছু জায়গায় এ ধরনের অনাকাঙ্ক্ষিত বেশ কিছু মৃত্যুর ঘটনা ঘটেছে। তো এমতো অবস্থায় আপনি আপনার এলাকায় নির্বাচনী প্রচারণা করতে গিয়ে কখনো নিজেকে মানে আত্মরক্ষার সিকিউরিটির ফিল মানে শূন্যতা অনুভব করছেন কিনা বা দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন কিনা?
আসলে তো সব জায়গায় ফেসিবাদী সরকারের কিছু লোক গুপ্ত থাকে আছে। এখন ভয়ের কারণ হলো যদি প্রশাসন যদি আমাকে ওভাবে যদি দেখে যে না একটা প্রার্থী এরকম আমার মতো আরো 4-5টা প্রার্থী আছে এলাকায়, হ্যাঁ প্রার্থীকে যদি নিরাপত্তা,
মানে সকল প্রার্থীকে আপনি বলতে চান যে নির্বাচন কমিশনার বা সরকারের পক্ষ থেকে একটা নিরাপত্তা নিশ্চিত
একটা নিরাপত্তা নিশ্চিত করে প্রয়োজন, হ্যাঁ এটা অবশ্যই।
করার প্রয়োজন। যে আমরা আলোচনা করতে করতে আমাদের আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে আসছে। আমি সর্বশেষ আপনার কাছে বলবো যে আপনি যে হাতিয়া ৬ নোয়াখালী থেকে নির্বাচন করতেছেন, এই নির্বাচনী এলাকায় আপনার ভোটারদের উদ্দেশ্যে, আপনার জনগণের উদ্দেশ্যে আমাদের এই এসবি টেলিভিশনের মাধ্যমে কি মেসেজ দিতে চান তাদের কাছে?
আমি হ্যাঁ, হাতিয়ার জন্য আমার একটা মেসেজ হলো যে আমি হাতিয়া যদি আল্লাহ তাআলা যদি অশেষ মেহরবানি যদি আমি নির্বাচন করতে পারি বা আমার সম্ভব হয়, আমি আশাবাদী। আমি জনগণের জন্য আমার জান প্রাণ দিয়ে আমি চেষ্টা করব। হাতিয়া যে অসমাপ্ত কাজগুলো আছে এবং অনেক বেড়িবাঁধ আছে, তারপরে হাতিয়ার রোডঘাট অনেক খারাপ আছে, এগুলো আমি কাজ করব। এবং আমাদের অনেকগুলা ব্লক নাই, হাতিয়ার নদী ভাঙ্গা আর আজকে অনেক বছর ধরে দীর্ঘ আমি আমার জন্মের পর থেকে আমি দেখতেছি 35-36 বছর ধরে ভাঙতেছে। এই ভাঙাগুলা আসলে এই পর্যন্ত যত সরকার গেছে, যত এমপি গেছে, কেউ এদিকে খেয়াল লক্ষ্য করে নাই। আমি এগুলা লক্ষ্য করছি যে হাতিয়ার মতো অনেক স্বর্ণদ্বীপ, এটা হাতিয়া একটা হীরার মতো, এটা যদি আমি যদি সুন্দরভাবে সাজাইনি এবং সুন্দরভাবে যদি এটা গোছাইনি, এই হাতিয়াটা হবে আগামী এটা সিঙ্গাপুরের মতোই। বাংলাদেশের অনেকখানকে অনেক জায়গার থেকে মানুষ আসবে আমাদের পর্যটনের জন্য। এখানে অনেক ভালো পর্যটনের কেন্দ্র আছে, আমরা চাইলে এগুলা করতে পারি সরকারিভাবে। এখন আমি মনে করি যে সরকারি যে অনেকগুলা কাজ নিচে হাতে, এগুলা অনেকগুলাই কাজের অনেক অনিয়ম আছে, এগুলা আমি মনে করি যে এগুলো ভালোভাবে করা যাবে।
জি মোহাম্মদ মিরাজুল ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের সঙ্গে দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এরশাদ সাহেব, আপনি আমাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য SB TV আমাকে আমন্ত্রণ করছেন। আপনাদের সবাইকে অভিনন্দন।
জি দর্শক, এতক্ষণ দেখছিলেন গণস্বাস্থ্য হোমিও নিবেদিত নাগরিক নিরাপত্তা এবং আগামী নির্বাচনের গুরুত্ব শীর্ষক সংলাপ। আমাদের সঙ্গে আজকের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Mohammad Mirajul Islam, vice chairman, Bangladesh Islamic Janata party. যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, শুনছেন, তারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এসবি টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ।